আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার দিনদার মুসলিম ভাই বোনেরা, সিয়াম পালনকালে অনেক কিছু নিষেধাজ্ঞা আছে, নিয়মকানুন আছে, মেনে চলার আছে। সিয়াম অনেক সূক্ষ্ম জিনিস, কারণ এর প্রতিদান স্বয়ং আল্লাহ দিবেন। 11 মাস আপনি যাই করেন, সিয়াম থাকাকালে আপনাকে, আমাকে, মুসলিমকে, যে সিয়াম পালনকারী তাকে খুব সতর্কভাবে চলতে হবে। আর এই এক মাসের যে চলাফেরা, এটাই মুসলিমের সারা জীবনের চলাফেরা হওয়া উচিত। তো আসুন আমরা একটা হাদিসের মাধ্যমে জেনে নিই। ছোট্ট একটা হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? মান লাম ইয়াদা কাওলা জুরি ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতু ফি আন ইয়াদা তাআমু ওয়া শারাবাহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সিয়াম পালনকালে মিথ্যা কথা ও মিথ্যা আচরণ পরিহার করতে পারল না, তার আহার্য ও পানীয় পরিহারে আল্লাহর কোনো প্রয়োজন নাই। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তাহলে হাদিসটা আমরা কি বুঝতে পারলাম? যে ব্যক্তি সিয়াম পালনকালে মিথ্যা কথা এবং মিথ্যা আচরণ, কথা এক আর মিথ্যা আচরণ ভঙ্গি এক, এটা পরিহার করতে পারল না, তার আহার্য ও পানীয় পরিহারে আল্লাহর কোনো প্রয়োজন নাই। আল্লাহ আমাদেরকে সিয়াম পালনকালীন মিথ্যা কথাকে দূরে সরায় রাখে যেন আমাদেরকে সিয়ামটা সহি পরিশুদ্ধভাবে হওয়ার তৌফিক দান করুন। সকলে আল্লাহুম্মা আমিন। এবং আমরা যেন এই অভাবেই সারা জীবন এই মিথ্যাকে দূরে রেখে চলতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।